মাশাল্লাহ, আমার ছেলে চাঁদ রাত, আগামীকাল ঈদ, টুপি দেখতেছেন, টুপি নেবেন বলে। সেই সাথে অনেক লোকের ভিড় মসজিদুল আমানে। মসজিদুল আমানে হিরিক পড়ে গেছে। টুপি, জায়নামাজ থেকে শুরু করে এই যে এরা নিয়ে গেলেন টুপি অনেকেই, এবং পায়জামা, পাঞ্জাবি সবই এখানে পাওয়া যাচ্ছে মসজিদুল আমানের পূর্ব সাইডে, যেখানে শুক্রবার দিন আমরা জামাতে দাঁড়িয়ে নামাজ পড়ে থাকি। খুবই ভালো লাগলো আমার কাছে দেখে যে এখন রাত একটা বাজে, মসজিদুল আমানে মাশাল্লাহ ধর্মপ্রাণ মানুষ আমরা যারা কালকে নামাজের উদ্দেশ্যে পাঞ্জাবি, পাজামা, টুপি নতুন পরে পরা সুন্নত বলে প্রত্যেকেই কিনতে এসেছে এবং কিনে নিয়ে যাচ্ছে সুলভ মূল্যে, সুলভ মূল্যে নিচ্ছেন। সুলভ মূল্যে মসজিদুল আমানের পূর্ব পাশে টুপি এবং পায়জামা, পাঞ্জাবি বিক্রি হচ্ছে। সাদর আমন্ত্রণ দক্ষিণ পল্লবীবাসী, আপনারা যারা আছেন কাছাকাছি, এখন রাত একটা বাজে, আপনারা দুইটা আড়াইটা পর্যন্ত আসলেও পাবেন ইনশাআল্লাহ। আমার ছেলে একটি টুপি কিনেছেন, আব্বা দেখা দেন টুপিটা খুলে। আমার ছেলে একটি টুপি কিনেছেন, খুবই সুন্দর, চমৎকার, বাহ বাহ, ফার্স্ট ক্লাস। আমার ছেলেও একটু টুপি কিনে নিলেন এই যে এই হুজুরের থেকে, মাশাল্লাহ উনি সুলভ মূল্য রেখেছেন। আমার মনে হয়েছে তা মার্কেটে এই টুপির দাম অনেক বেশি, আমার থেকে রাখছে সেটা তার চেয়ে অনেক বেশি আমার জানা, কম বেশি। আমাদের শামীম ভাই আছেন এখানে, পল্লবীর অনেক প্রবীণ ব্যক্তি এবং ব্যক্তিত্ব শামীম ভাই, সেও দেখছেন এই যে টুপি, এখানে এক ঝাঁক টুপি বিভিন্ন ধরনের যা অনেকেই দেখছেন। আমার ছেলে একটি টুপি নিয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ। যাই হোক বন্ধুগণ, বৃহৎ সম্মানী, আজকে চান রাত বলে থাকি আমরা, যা উনত্রিশটি রোজা হলো এবার। গতকাল সৌদি আরব, আজকে সৌদি আরব ঈদ হয়েছে বলে আগামীকাল আমাদের ঈদ ঘোষণা হয়েছে, যা মসজিদুল আমানে সাড়ে সাড়ে সাতটা একটি জামাত এবং সাড়ে আটটা একটি জামাত। অন্যদিকে পাশাপাশি তিনতলা মসজিদ আরও একটি বাইতুস সালাহ জামে মসজিদ যা, সেখানে আটটায় একটি জামাত হবে। প্রত্যেকে জানা থাকলো। অনেক ধন্যবাদ সময় নষ্ট করে দেখলেন যারা, thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।